আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ফোনে মেমোরি কার্ড প্রবেশ করার পরে আপনার ফোনে মেমোরি কার্ড সাপোর্ট করে না। আপনারা অনেকে ভাবেন যে আপনার মেমোরি কার্ড নষ্ট হয়ে গেছে বা ফোনের যে মেমোরি কার্ডের যে পোর্ট আছে সেটা নষ্ট হয়ে গেছে, এরকম মনে করেন, কিন্তু না, আপনার ফোনে একটি সেটিংস আছে, সেই সেটিংসটি অফ থাকার কারণে আপনার ফোনে এসডি কার্ড সাপোর্ট করে না বা শো করে না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোনে যদি এসডি কার্ড সাপোর্ট না করে কিভাবে আপনি সাপোর্ট করাবেন কোনো ধরনের ফরম্যাটিং ছাড়াই। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও শুরু করি। সবাইকে welcome back. এই কাজটি করার জন্য আপনাকে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, আপনার এসডি কার্ডের কোনো সমস্যা নেই, জাস্ট একটি সেটিংসের ব্যাপার। তো এর জন্য সেটিংস অপশানে চলে যেতে হবে। সেটিংস অপশানে আসার পর আপনি স্ক্রল করে, সরি স্ক্রল করা লাগবে না, আপনার অ্যাবাউট সেটিংসে যাবেন বা অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে আসার পর এই ধরনের একটি অপশন চলে আসবে। এরপর এই ধরনের একটি অপশন চলে আসবে, এখানে স্টোরেজ একটা অপশন দেখতে পারবেন, জাস্ট স্টোরেজের ভিতরে প্রবেশ করতে হবে। এরপরে আপনার ফোনে টোটাল যে স্টোরেজ থাকবে, অর্থাৎ ইন্টারনাল স্টোরেজ এবং এক্সটার্নাল স্টোরেজ টোটাল এখানে কিন্তু দেখানো হবে। এরপর স্ক্রল করে নিচে যাবেন, নিচে আসলে দেখতে পারবেন এখানে এসডি কার্ড একটা অপশন দেওয়া আছে, তার নিচে টাইপ করা আছে মাউন্ট এসডি কার্ড। ওকে, এখন আমাদের যেটা করতে হবে মাউন্ট এসডি কার্ড, জাস্ট এখানে ক্লিক করতে হবে।